এই যে বন্ধুরা দেখো, সকাল সকাল আমি দেখো কি নিয়ে বসেছি। সকালে উঠে ঘর দর ঝাড়ু দিয়ে থালা বাসনগুলো ধুয়ে তারপরে এসেছে কিন্তু কাপড় চোপড়গুলো ধুতে, কারণ হচ্ছে অনেক কাপড় চোপড় আছে, আজকে শুক্রবার, তো কাপড় চোপড়গুলো আমাকে ধুতে হবে, তো এই জন্য আর কি অনেক কাপড় চোপড়ই বেরোচ্ছে। আর শুধু শুক্রবার কেন, যে কোনো দিনই কিন্তু আমার অনেক কাপড়ই ধোয়ার থাকে, তবুও আজকে একটু বেশি হয়। তো যাই হোক, এই যে কাপড় চোপড়গুলো আমি সব এই যে ভিজিয়ে নিলাম, তারপরে একে একে ধুয়ে নিব। তো দেখো কাপড় চোপড় ধুয়ে নিয়ে এসেছি। আর যে আমগুলো কালকে এনেছিল রাত্রে, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো এই যে দেখো সকালে দেখালাম তোমাদেরকে, এই যে রূপালি আম এনেছিল ভালোই, কিন্তু ওই যে পাশের বাসায় ভাবিদেরকে একটু দিল আর কি। আর এই যে এখানে যে কলা, আগে কলা এনেছিল সেটাই আর কি।
হ্যাঁ, বাবা, এসব ফালতু মন করি না আপনি।
আর এখানে দেখো যে কাঁঠাল এনেছিল তিনটায়, একটা হচ্ছে আমার ননদের বাসায় দেওয়া হলো, আর একটা হচ্ছে ভেঙে খাওয়া হয়েছে, আর এই যে একটা আছে। তো এটা আজকে আর ভাঙবো না, কারণ আজকে খাবারের মেনু অনেক আছে, আম আছে, কলা আছে, তারপর রুটি বানাচ্ছি, তারপরে <clears throat> করবো শিবার বাবা বাড়ি রসমালাই এনেছে, তো এই জন্য আজকে আর কাঁঠাল ভাঙবো না। তো দেখো এই দেখো রসমালাই এনেছে, আমি যে রসমালাই দেখে খুবই খুশি হয়েছি, খালি মানে কখন খাবো কখন খাবো এটা ভাবছি। তারপরে দেখো একটু চামচে করে নিয়ে খেয়ে নিলাম, দুর্দান্ত সেই টেস্ট, সেই মজা। আর আমি অনেক পছন্দ করি রসমালাই। তো যাই হোক, তারপর দেখো একসাথে এনেছে, দেখো এখানে এনেছে যে শ্যাম্পু, আর এখানে এনেছে যে মাংস। তো তারপর সব কিছু ধুয়ে বেছে কেটে কুটে নিয়ে যে সব রেডি করে রেখেছি রান্নার জন্য। এই যে তো পেস্টগুলো আমি দিয়ে দিচ্ছি।
একদম।
আজকে একটু রান্না করব অন্যরকম করে, সব মশলা দিয়ে একসাথে মাখিয়ে। আর এখানে দেখো যে রসুন দিয়ে রসুন, গোটা রসুন কিন্তু আমি দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, তারপর দিয়ে দিলাম হচ্ছে হলুদ গুঁড়ো।
হবে। তুমি চার্জার কিনছো?
তো এই যে বাটা কষাগুলো এখানে আছে, আদা বাটা, জিরা বাটা, ধনে বাটা আছে, তো সেগুলো আমি দিয়ে দিলাম। আর এখানে একটু পেঁয়াজ আর রসুন বাটা আছে, সেটাও দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো তেল। তারপরে ভালো করে মাখিয়ে নেব। তো দেখো মাখানোর সময় মনে হয়েছে যে আমি লবণ দিইনি, তো যাই হোক আবার আমি একটু লবণ দিয়ে নেব। এই যে তো আজকে এরকম করে রান্না করব, একদম মাখিয়ে টাকিয়ে রেখে দেবো, তারপরে কিন্তু আমি রান্না করব। তো মাটন কষা আজকে রান্না করব। আর যে কোনো যেভাবেই রান্না করো না কেন, সব রান্নাই কিন্তু ভালো লাগে খেতে, রাঁধতে জানলে সব কিছুই ভালো লাগে, কি বলো? তো দেখো তারপরে যে প্যান বসিয়ে দিয়েছি, এই যে দিয়ে আমি একটু গোটা জিরে দিয়ে দিলাম, আর একটু দারচিনি আর তেজপাতা, একটা শুকনো লঙ্কা আমি সোমবার দিয়েছি। তারপরে দিয়েছি এই যে পেস্ট, তো পেস্ট তো কাঁচা পেস্ট আগেই দিয়েছি, বেশি করে এখানে অল্প করে দিলাম। তো পেস্টটা আমার ভাজা হয়ে গেছে, দেখো মাটনগুলো দিয়ে দিচ্ছি, এই যে এই দেখো। তো মাটনগুলো একটু ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে কিন্তু আমি একটু ঢাকা দিয়ে দিব।
তো এই যে ঢাকা দিয়ে দিলাম দেখো, তারপরে যে ঢাকনা তুলে নিলাম। তো নেওয়ার পর দেখি যে না সুন্দর একদম ই হয়ে গেছে আর কষানোটা হয়ে গেছে। তো আমি দিয়ে দিলাম এই যে আলু, ভেজে রাখা আলু, আলুটা ভেজে রেখেছিলাম, তো ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম এই যে। তো তারপর সুন্দর করে ভালো করে কষিয়ে দিয়ে দিলাম হচ্ছে আমি ঝোল। তো ঝোল কিন্তু দিয়ে দিয়েছি। এখন বলক উঠেছে, দেখো আমি তরকারিটা নামিয়েও নিয়েছি, দেখো কত সুন্দর হয়েছে, একদম সুন্দর একদম ঘন হয়ে গেছে তরকারিটা, দেখতে সুন্দর লাগছে, খেতে সুন্দর হয়েছে বন্ধুরা। তো এখানে শসা কেটে রেখেছি এই যে, আর এখানে হচ্ছে আলু পটল আর কাঁঠালের বীজ দিয়ে একটু ভাজা, একটা ভাজা করে নিয়েছি এই যে দেখ। তো তারপর বন্ধুরা তোমাদের সাথে কিন্তু আমার আর কোনো কিছু কাজটা শেয়ার করা হয়নি। দুপুরে রান্না টান্না পরে স্নান টান করে সবাই মিলে খাওয়া দাওয়া হয়ে কিছু হয়েছিল। সে খাবার দাবার পরে যে আমি একটু মানে রেস্ট নিয়েছিলাম। তো শিবা যে একটু রেস্ট নিয়ে শিবা রাতুল, তারপরে যে ওর যে বন্ধুরা যে আজান মুস্তাকিম সবাই মিলে যে ছাদে খেলতে এসেছে। তো আমি দেখলাম যে দেখি ওরা ছাদে কী করতেছে খেলতেছে, তো আমি একটু আসলাম দেখো। আর তোমাদেরকে কালকে বলেছিলাম আমার ভয়েস দেওয়ার সময় সমস্যা হয়েছিল, আসলে ঠান্ডা লেগেছিলো, ভয়েস দিতে গিয়ে খালি কথা বেজে না মানে নাকে বেজে আসছিলো। তো আজকেও কিন্তু সেই হয়েছে, সেটাই আছে এখনও। তো কি করব, আপনি ভয়েস দিচ্ছি আর কি, তোমরা একটু মানে ধর কিছু কিছু মনে না করে তোমরা একটু দেখো অমনি। এই তো তো দেখো ওরা খেলছে, আমি বসে বসে কিন্তু ওদের খেলা দেখছিলাম আর কি। আর দেখো চারিপাশটা কত সুন্দর লাগছে, আমি কিন্তু সুন্দর করে দেখো ভিডিও করছিলাম। আর ওই যে দেখো ওখানে এত সুন্দর মানে আকাশটা লাগতেছে, কত কত সুন্দর। আর তারপরে দেখো এই যে ওই যে গাছগুলো যে দেখছো, তো ওই পাশে একটা রাস্তা আছে, ওই রাস্তার পাশে কিন্তু দেখো ওখানে একটা পার্ক আছে। এই দেখো সেই পার্কের ওই যে ওটাকে কি বলে জানি না, এই যে নাগরদোল্লার মধ্যে যে এইভাবে উঠে উঠে যায়, এই যে আমি ভুলে গেছি নামটা বন্ধুরা, এখন বলতে পারলাম না। তো যাই হোক এই যে তো দেখো ওই যে ছাদে এই যে দেখো তুলসী গাছ, দেখো রোদ্রে কি অবস্থা, তুলসী গাছ একদম পাতাগুলো একদম ই হয়ে গেছে। তো ছাদে কিন্তু অনেক গরমই উঠেছিল। তো যাই হোক বন্ধুরা, তারপরে আমি ছাদ থেকে এই যে বাসার ভিতরে আসলাম। এই যে এসে দেখো আমগুলো ভিজে নিয়েছি, খাবো এখন আমরা সবাই। তো তারপর সবাই মিলে আম খেলো, শিবা খেলো, শিবার বাবা খেলো, রাতুল খেলো, আমি খেলাম। তারপরে আর দুটা বন্ধু এসেছিলো যে মুস্তাকিম আজান, ওরা খেলো। খাওয়ার পরে তারপরে আমি বিছানাগুলো গুছিয়ে নিলাম। আর ওরা তো চলে গেলো আবার খেলতে। তোর বাবা গেলো বাজার, একটু বাইরে গেলো আর কি, ফোন এসেছিলো। তো তারপরে আমি দেখো বিছানাটা ঝেড়ে টেড়ে নিয়ে তারপরে যে ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি, কারণ এখন আজান দিবে, সন্ধ্যা লেগে যাচ্ছে আর কি, সেই জন্য আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম। এই যে দেখো দুপুরে কিন্তু একবার ঝাড়ু দিয়েছি, আবার এই যে ঝাড়ু দিচ্ছি দেখো, তারপরে ধুলোবালি বের হয় সব সময়ের জন্য। আর এ ঘরে যে ধুলো পড়ে কি আর বলবো। তো তারপর দেখো ওগুলো সব কাজকর্ম শেষ করে তারপর আসলাম রান্না করতে। এই যে একটু ভাত বসিয়ে দিয়েছি, এই যে। আর এখানে দেখো আটা এনেছে শিবার বাবা, পাঁচ কেজি আটা এনেছে। তো এই যে আমি ঢালা হয়নি, ঢালবো। আর এই দেখো ওরা খেলে আসলো, তা শিবা পূজা টুজা দিয়ে আসলো, যে রাতুল পাখি আনছিল, এই যে পাখিটা বেলকনিতে রাখা ছিল, তো এই যে রাতুল আনছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো বিকালে কাজকর্ম করলাম করে টোরে ওই যে শিবা ছাদে থেকে খেলে আসলো, তো এসে ওই যে ওকে দিয়ে একটু ঘরে বাতি দিয়ে পূজা দিলাম। তো ওই যে আমি বসে বসে একটু কীর্তন দেখছিলাম আর কি সন্ধ্যার সময়, তো ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলি। তো এই যে বসে আছে, আমি আছি, শিবা আছে, রাতুল আছে, আমরা কয়জন বসে আছি।
আর দেবগান
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। জানি না আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে।
হাই গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন।
জামা গায়ে দিয়ে আসতে হয় আচ্ছা কর। তো দেখতে তো পেলে কথা কথার ভিতরে শিবা এসে ডিস্টার্ব করলো। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে বন্ধুরা, শেয়ার করবে। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, আশা রাখি ভালো লাগবে। তোমরা আশীর্বাদ করো যত ভালো ভালো ভিডিও তোমাদেরকে আমি উপহার দিতে পারি। তো সবাই ভালো থেকো, সুস্থ থাকো, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। টাটা।